হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? সুতরাং এক বছরের মধ্যে যদি এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম যদি পূর্ণ না হয় তাহলে কি আমার চ্যানেল মনিটাইজ হবে? সুতরাং আমি কিন্তু সেই বিষয় নিয়ে কিন্তু ভিডিওর মাধ্যমে প্র্যাকটিক্যালি আলোচনা করব। এক বছরের মধ্যে যদি এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম যদি পূর্ণ না হয় তাহলে কি চ্যানেল মনিটাইজ করতে পারবো? হ্যাঁ বন্ধুরা, অবশ্যই করতে পারবেন, কিন্তু কীভাবে আমি ভিডিওর মাধ্যমে একদম প্র্যাকটিক্যালি আলোচনা করে দেবো। ভিডিওটা শুধু ধৈর্য সহকারে দেখতে থাকুন, ঠিক আছে? তো বন্ধুরা, যখন আমরা একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করি তখন কিন্তু ভিডিও ডালতে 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 কিন্তু এক বছর, দেড় বছর, দুই বছর কিন্তু হয়ে যায়, কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয় না, ঠিক আছে? তো বন্ধুরা, আমরা কিন্তু অনেকটা পরিমাণে কনফিউশনে পড়ে যাই আসলে আমার চ্যানেলটা মনিটাইজ হবে কিনা, ঠিক আছে? তো বন্ধুরা, এখানে কিন্তু খুব পরিষ্কারভাবে কিন্তু লেখা আছে যে লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করতে হবে, তারপরে আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপিল করতে পারবেন, ঠিক আছে? বন্ধুরা দেখুন, আমার চ্যানেলের মধ্যে ধরুন সাপোজ দেড় বছর হয়ে গেছে, এক বছর এক মাস হয়ে গেছে। বন্ধুরা, এখানে কিন্তু লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে কি এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কিন্তু পূর্ণ করতে হবে, ঠিক আছে? তো বন্ধুরা, এখানে দেখতে পারতেছেন যে আমি এক্সাম্পল উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে হচ্ছে যে এক বছর এক মাস হয়ে গেছে, ধরুন না আপনার চ্যানেলে এক বছর এক মাস হয়ে গেছে, তো এই চ্যানেলটা কি মনিটাইজ হবে? হ্যাঁ বন্ধুরা, অবশ্যই হবে। এভাবে যদি মনিটাইজ যদি না হতো তাহলে কিন্তু এত ইউটিউবার থাকতো না, ঠিক আছে? তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু আমার হাতে কিন্তু পাঁচটা আঙ্গুল আছে, ঠিক আছে? আমার হাতে কিন্তু পাঁচটা আঙ্গুল আছে। বন্ধুরা ধরুন এটা হচ্ছে যে আমি আপনাদেরকে এক্সাম্পল উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি, এটা হচ্ছে যে ধরুন এটা হচ্ছে যে লাস্ট তিনশো পঁয়ষট্টি দিন, ঠিক আছে? এই তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে কিন্তু আপনার চ্যানেলের মধ্যে এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কিন্তু পূর্ণ করতে হবে, ঠিক আছে? তারপরে আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপিল করতে পারবেন। বন্ধুরা, এখানে হচ্ছে যে লাস্ট তিনশো পঁয়ষট্টি দিন। বন্ধুরা, এখানে দেখতে পারতেছেন যে পাঁচটা আঙ্গুল আছে, এই পাঁচটা আঙ্গুলের মধ্যে আপনাদেরকে এক্সাম্পল উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি, ভিডিওটা শুধু ধৈর্য সহকারে দেখতে থাকুন, ঠিক আছে? বন্ধুরা, এখানে পাঁচটা আঙ্গুল আছে, পাঁচটা আঙ্গুলের মধ্যে আপনাকে ছয়টা ছয়টা ডিম খেতে হবে, ঠিক আছে? এই পাঁচ দিনের মধ্যে আপনাকে ছয়টা ডিম খেতে হবে। তো বন্ধুরা, এখন আপনারা হয়তো ভাবতে পারছেন যে পাঁচ দিনের মধ্যে ছয়টা ডিম খেতে পারবো না। বন্ধুরা, এটা এটা কিন্তু একটা এক্সাম্পল উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো বন্ধুরা, পাঁচ দিনের মধ্যে ছয়টা ডিম খেতে হবে। তো বন্ধুরা, পাঁচ দিনের মধ্যে আপনি ছয়টা ডিম খেতে পারলেন না, আপনার ডিম খেতে খেতে দশ দিন সময় লেগে গেল, ঠিক আছে? আপনার ডিম খেতে খেতে দশটা দিন লেগে গেল, পাঁচ ছয়টা ডিম কিন্তু পাঁচ দিনে কিন্তু খাওয়ার টার্গেট আছিল, ঠিক আছে? লাস্ট পাঁচ পাঁচটা দিন, ঠিক আছে? পাঁচ দিনে খাওয়ার টার্গেট আছিল, সেখানে লাগলো আপনার দশ দিন। তো বন্ধুরা, এখন আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে আপনি এখন হয়তো ভাবতে পারতেছেন যে আমি হয়তো হেরে গেছি, আমি পাঁচ দিনের ডিম খেতে পারলাম না, আমার দশটা দিন সময় লাগলো, আমি দশ দিনে খেয়ে শেষ করলাম বা আমি হেরে গেলাম, ঠিক আছে? তো বন্ধুরা, এটা কিন্তু মোটেও না। এখানে কিন্তু খুব ভালোভাবে কিন্তু লেখা আছে যে লাস্ট তিনশো পঁয়ষট্টি দিন, এখানে কিন্তু সেম লাস্ট পাঁচ দিন, পাঁচ দিনে লাস্ট পাঁচ দিনে ছয়টা ডিম খেতে হবে। লাস্ট মানে কি বোঝা, ধরুন আপনার ছয়টা ডিম পাঁচ দিনে খেতে হবে, ঠিক আছে? পাঁচ দিনে খেতে হবে, আপনি খেলেন দশ দিন, দশ দিনে যে খেলেন ছয়টা ডিম, লাস্ট দশ লাস্ট পাঁচ দিন, ঠিক আছে? লাস্ট পাঁচ দিন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমার এই হাতে কিন্তু পাঁচটা আঙ্গুল, এই হাতে কিন্তু পাঁচটা আঙ্গুল। তো বন্ধুরা, আপনি পাঁচ দিনে খেতে পারলেন না ছয়টা ডিম, ঠিক আছে? দশ দিনে খেলেন। তো বন্ধুরা, লাস্ট এটা এটা এখান থেকে কিন্তু প্রথম থেকে কিন্তু শুরু করতে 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 এখান থেকে কিন্তু একদম লাস্ট, ঠিক আছে?
এটা কিন্তু লাস্ট, এটা প্রথম, এটা লাস্ট। বন্ধুরা লাস্ট পাঁচ দিন হচ্ছে যে এক কথায় বলতে গেলে লাস্ট তিনশো পঁয়ষট্টি দিন, লাস্ট তিনশো পঁয়ষট্টি দিন, ঠিক আছে। তো বন্ধুরা এটা কিন্তু ফার্স্ট লাস্ট, ঠিক আছে। তো আপনি ফার্স্টে থেকে শুরু করে কিন্তু দশ দিন সময় লেগে দিলেন, লাগিয়ে দিলেন ছয়টা ডিম খেতে। তো বন্ধুরা দেখুন আপনার এই লাস্টের দিকে কিন্তু শুরু করবে এক দুই তিন চার পাঁচ। তো বন্ধুরা এখানে কিন্তু পাঁচটা হয়ে গেল, পাঁচ দিন কিন্তু হয়ে গেল, আপনার ছয়টা ডিম কিন্তু খাওয়া শেষ, কমপ্লিট পাঁচটা। তো বন্ধুরা আপনারা হয়তো বলতে পারেন এই পাঁচ দিন কী হবে? বন্ধুরা এই পাঁচ দিন কিন্তু মাইনাস হবে, ঠিক আছে। এই পাঁচ দিন কিন্তু মাইনাস করে দেওয়া হবে। আপনার ইউটিউব চ্যানেলে যখন মনিটাইজেশন দেওয়া হবে তখন কিন্তু ইউটিউব কিন্তু এটা চেক করবে লাস্ট পাঁচ দিন আছে না নেই, লাস্ট তিনশো পঁয়ষট্টি দিন আছে না নেই, ঠিক আছে। তো এটা কিন্তু চেক করবে। বন্ধুরা এটা কিন্তু আমি এক্সাম্পল উদাহরণ দিয়ে বুঝিয়ে দিলাম, ঠিক আছে। তো বন্ধুরা দেখুন আপনার চ্যানেলের মধ্যে যখনই আপনি মনিটাইজেশনের জন্য আবেদন করবেন, ধরুন আপনার চ্যানেলের মধ্যে দুই বছরের মধ্যে এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করছেন। তো বন্ধুরা সেই ইউটিউব চ্যানেলটা যখন মনিটাইজেশনের জন্য আবেদন করবেন, সেই ইউটিউব কিন্তু আপনার কি চেক করবে, লাস্ট তিনশো পঁয়ষট্টি দিন চেক করবে, ঠিক আছে। লাস্ট তিনশো পঁয়ষট্টি দিন হচ্ছে যে এক বছর। আপনার যদি চ্যানেলের মধ্যে যদি দুই বছর লাগিয়ে দেন এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করতে, তখন কিন্তু আপনার ইউটিউব কিন্তু লাস্ট তিনশো পঁয়ষট্টি দিন কিন্তু চেক করবে, ঠিক আছে। লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনই কিন্তু চেক করবে। তো বন্ধুরা এটা চেক করার পরে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন দেওয়া হবে। তো মূলত এইভাবে কিন্তু আপনার চ্যানেলটা চেক করা হবে। তো বন্ধুরা মূলত ওয়াচ টাইমের ব্যাপার আর সাবস্ক্রাইবের ব্যাপারে কিন্তু এটাই আসলে আসলে আমরা যেটা ভাবি, আমরা তখন আমরা কিন্তু সবাই যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আমরা কিন্তু সবাই ভাবি যে এক বছরের মধ্যে যদি আমরা এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা যদি ওয়াচ টাইম পূর্ণ না করতে পারি তাহলে কিন্তু আমার চ্যানেলটা ডেট হয়ে যাবে আর চ্যানেলটা মনিটাইজেশন করতে পারবো না। তো বন্ধুরা এটা কিন্তু পুরোপুরি ভুল ধারণা, এটা কিন্তু নয়। আসলে লাস্ট তিনশো পঁয়ষট্টি দিন কিন্তু গণনা করা হবে, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে তাহলে ভিডিওটা অবশ্যই একটা লাইক দেবেন, আর চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পরবর্তীতে পাওয়ার জন্য। তো বন্ধুরা দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।